নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মেথি শাক। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। অনেকেই কিন্তু তিতো লাগে বলে এই সবজিটা খেতে চায় না। আমার মতো করে রান্না করলে এটা কিন্তু একবারেই তিতো লাগবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মেথি শাক ভালো করে বেছে ধুয়ে তারপরে জলটা ঝেড়ে নিয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো। টমেটো এখানে আমি দেশি টমেটো নিয়েছি, যেগুলো টক লাগে সেই টমেটো কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি আদা কুচি। আদাটা আমি থেতো করে নেব। এবারে নিয়েছি এখানে আমি দুটো বড় সাইজের আলু। আলুগুলোকে লম্বা লম্বা করে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে এখানে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। সরষার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি এখানে রসুন কুচি। রসুন কুচিটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিলে তবেই কিন্তু সবজিতে টেস্ট আসবে। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা, যে থেতো করে রেখেছিলাম আদা, সবগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এখানে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। একেবারে ভাজাও হয়ে যাবে, আলুগুলো সিদ্ধও কিন্তু হয়ে যাবে। দেখুন আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে টমেটো কুচি। সবগুলোকে ভালো করে এবারে কষিয়ে নেব। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি এখানে কষাতে থাকব। গ্যাসটা কিন্তু এখানে মিডিয়ামই রেখেছি।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে চিকেন মশলা। আপনারা চিকেন মশলা না দিলে গরম মশলা দিয়ে দিতে পারেন, কিন্তু চিকেন মশলা দিলে এই সবজিটাতে কিন্তু আলাদা একটা স্বাদ এসে। এবারে ভালো করে আমি কষাতে থাকবো। কষানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা শাক। শাকগুলো দিয়ে কিন্তু ঢেকে দেব না, মশলার সাথে ভালো করে মিক্স করব। এখানে কিন্তু ঢাকা দিয়ে দিলে শাক থেকে জল বেরিয়ে যাবে, আর সেই জলটা কিন্তু আলুতে তিতো ভাব নিয়ে আসবে। তার জন্যে আমি কিন্তু ঢাকা দেব না, এইভাবেই রান্না করব। শাকগুলোকে ভালো করে নাড়তে থাকব। এখানে কিন্তু আলুটা সিদ্ধ হওয়া কিন্তু অনেকই, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে থাকতে হবে। আলু সিদ্ধ না হলে কিন্তু শাক বেশি সিদ্ধ হয়ে যাবে, আলু কিন্তু সিদ্ধ হবে না। তাই আলুটা আগে সিদ্ধ করে তারপরেই কিন্তু শাকটা দেবেন। দেখুন শাকটা আমার নাড়তে নাড়তে একেবারে নরম হয়ে গিয়েছে। শাকটা থেকে জল বেরিয়েছে, অল্প জল বেরিয়েছে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবেই নাড়তে থাকবো, ঢাকা দেব না। দেখুন আলুগুলো পুরো সিদ্ধ হয়ে ভেঙে ভেঙে গিয়েছে। জলটা প্রায় আমার শুকিয়ে গিয়েছে। দেখুন কড়াই লেগে যাচ্ছে। আমার রান্না হয়ে গিয়েছে। এবারে আমি সবজিটা নামিয়ে নেব। এইভাবে একবার রান্না করে দেখবেন, মেথি শাক কিন্তু এতটুকু তিতো লাগবে না, খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। যারা মেথি শাক খায় না তারাও কিন্তু এইভাবে রান্না করলে খেয়ে নেবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, বানিয়ে সকলকে খাওয়াবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করে নেবেন। ভিডিওটি দেখার জন্য thank you.